Hello guys, welcome back to my YouTube channel. তো দিনের বহুতটা টাইম হয়ে গেছে আজকে, মানে কাম করতে করতে টাইম না পাওয়া হয়ে গেছে। তো এখন বাজে দুইটা দুইটা বিশ। তো মানে একদম টাইম দিতে পারি না আজকে মোবাইল দিকে। তো কাম করতে আসলাম, তো ওইদিকে লাগিয়ে আসি, তো এখন অল্প ফ্রি হইলাম। তো এখন আমি যাই স্নান করে ভাতটা খেয়ে নিই, খিদাও পেয়ে গেল। তো খাইয়া দায়া দেখি অল্প টাউন দিকে যাইবার আছে। তো এইদিকে পাপাও ঘুমাই গেছে, তো রিম্পিও পাপারে ঘুম পাতাইতেছে। তো আমি অত দেরিতে যাই স্নান করে আসি। মানে কইলাম না, কাম হইলে মানে একটুকু টাইম পাওয়া যায় না। তো আমার মানে হাতে একটুকু টাইম নাই আজকে। তো মোটামুটি আজকে কামটা ভালোই ছিল, কাম উম করলাম। এখন যাই স্নানটা করে নিই, স্নান করে আসি, দেখি রিম্পি কি বানাইছে। তো খাইয়া দায়া আমি রেডি হয়ে গেছি। তো এখন যাবো টাউনে। টাউনে মানে একটা কামের লেগে যাবো। তো রিম্পি যাইতাছে, পাপা ঘুমাই আছে, পাপা ঘরেই থাকবো, মার লগে থাকবো। আর রিম্পি ফুল রেডি, তো আমরা বাইর হয়ে যাই। টাউন গিয়েছিলাম, তো পাপার জন্য একটা কেক নিয়ে আসলাম। কেক কেক করে কেক কাটবো কেক কাটবো। এই যে আর একটা ছোটো মোটো কেক নিয়ে আসলাম বেকারির থেকে। তো তোমাদেরকে দেখাই ভালো করে অল্প। তো এই দেখো, কেক পাওয়ার লগে লগে বলে হ্যাপি বার্থডে করবো। তো কেকটা দেখো। তো পাপা বলে এখন হ্যাপি বার্থডে করবো। এই হ্যাপি বার্থডে করবো গো।
চামচ দিয়া দেই,
এ কেক পাইলে মানে আর হ্যাপি বার্থডে লাগে।
চামচ দিয়া
তো ওর মা চামচ নিয়ে আসলো চাকুর বদলি। হ্যাঁ, তো এই যে <laughs> কি করতাছ?
লাগাই নাই, এমনি করে এমনি।
এই যে হ্যাপি বার্থডে করে পাপা।
খাও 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 খাও,
খায়া দেখো, খায়া দেখো কিরকম হয়েছে, কেসা লাগা, মজা?
দেখো কিরকম আছে।
হুম, কেকটা মজাই আছে, ভালোই লাগলো। বিশ টাকার কেক খাইছে, ভালো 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 ভালো।
ত্রিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। এই যে রিম্পিও খাইতে লাগিয়ে আছে। তো খা, আমার একটা কাম আছে, কামটা করে নি পটাপট। তো ভেবেছিলাম কামটা করে দিব, তো কাম করার আগে চা নিয়ে আসলো, তো চাটা খেয়ে নি, তারপরে যাব কামটা করতে। তো আজকে গিয়েছিলাম তো টাউনে, তো ওইখানের থেকে বেকারি বিস্কুট নিয়ে আসলাম, কারণ রিম্পি তো ডাইটিংয়ে আসে না, তো এই জন্য অন্য কিছু খায় না। তো কেকটা আনলাম, ওইটাও খাইবো না, ওইটা পাপার আমিই খাইলাম, অল্প আছে ওইটা খাইতেছে। আর রিম্পি তো খালি বিস্কুট দিয়া খায়, এই জন্য বেকারি বিস্কুট নিয়ে আসলাম। ফুল ডাইটিং মানে। রাত্রের ভাত খাওয়ার সময় হয়ে গেছে, ভাত তো খামো না, রুটি লগে আছে, এটা কি আছে, মটর আলু তরকারি, মাছের তরকারি। তো ভাতটা খেয়ে নিই। আর আজকে পাপা মানে আমাদের ঘরে খায় নাই, পাপা খাইলো আজকে ওর দিদার ঘরে, মানে আশেপাশে সব এর দিদা মামা তারপরে মাসি এরকমই আসে তো, তো এর দিদার ঘরে গিয়া এখন ভাত খাইতেছে। তো অত দেরিতে আমরাও খেয়ে নিই, আইলে মানে অল্প অশান্তি করে, তো খাই আসলে তারপরে গিয়া নিয়ে আসবো ওকে। দিদার লগে লেকচার মাইরা মাইরা খাইতে আসে, তো আমরাও খেয়ে নিই। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল। তো এইদিকে দেখো পাপাও আইসা পড়ছে, আসলে যা উৎপাত লাগাইছে ঘরের মধ্যে। হাই পাপা, আমি কার পাপা হই? কার, তোমার না মার? কার? তোমার? মুখে কো তো, মুখে মুখে কো, খাইয়ালো জলটা খাইলে ত্রি খালি রাত্রে আমি এই যা পড়ে যাবো, ওইদিকে যাও।
এটা আমার বাবা, ছাড়ো, আমার বাবা এটা,
আর এদিকে মোটামুটি রিম্পিও রেডি ঘুমাইবার লিগা। কার পাপা কার?
এটা আমার বাবা। কি হইতে
আমার
তো আয়া পড়ো, আয়া পড়ো, আমার কোলে আয়া পড়ো।
না, আমার
বাবা কুলে।
আমার পাপা,
আমার কুলে,
আমার পাপা এটা।
এটা আমার কুলে।
তো এরা মাই বেটিয়া পুরা খেল লাগাইছে, আমার পাপা আমার পাপা, তোমার পাপা না রে পাপা। তো পাপা ওইখান থেকে কি দিয়া খাইছো?
মাছ দিয়া।
মাছ দিয়া?
ওইখানে কয় মাছ দিয়া খাইছো তুমি?
ঠগো কেন? ওইখানে তো মাছ দেয় নাই তোমারে, ডিম দিছে, তুমি ঠগো খালি।
মা কুকা কুকি কুকা।
কি?
কুই কি কি কি।
তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তক বাবাই। পাপা কিছু কইবা? গুড নাইট দিয়া দাও, গুড নাইট।
এই যে এখানে বইছে।
ও তো পাপার বলে আঙ্গুলে বলে ইয়ে ধূপকাঠি লাগিয়ে গেছে, ধূপকাঠি জ্বলাই সেটা ঘুরতে আসলো, আঙ্গুলে লেগে গেছে, কই দেখি। তো এখন ওষুধ লাগাই দিতে লাগবে না রে পাপা। তো আজকের জন্য বাই বাই।
দাঁড়াও, চলবে।